বন্ধুরা, সবাইকে নমস্কার। আমাদের এই ইউটিউব চ্যানেলে অনেক অনেক স্বাগত। জীবনের সবচেয়ে শেষ দিন আসছে আগামী 4 দিনের মধ্যে। তোমাদের জীবনে যা ঘটবে সত্য শুনে নিজের কানেও বিশ্বাস করতে পারবে না, কিন্তু এই ঘটনা তোমাকে ভাবতে বাধ্য করবে। হ্যাঁ বন্ধুরা, এই 4 দিনের মধ্যে এমন একটা বড় ঘটনা ঘটতে যাচ্ছে যা তোমাকে গভীরভাবে ভাবাবে। বন্ধুরা, এটা মজাক ভাবো না। আমি বাগেশ্বর ধাম সরকার গ্যারেন্টি দিয়ে বলছি যে আজ থেকে এটা উপেক্ষা করবে সে আগামী 4 দিনের মধ্যে আমি চোখে অশ্রু ধরে রাখতে পারবো না। আর যারা এই ভিডিও শেষ পর্যন্ত দেখবে তারা লাখ না কোটি টাকার মালিক হয়ে যাবে, কারণ এই ভিডিওতে যেই কথা আর উপায় বলা হবে তা আপনাকে ধনী করে তুলবে। হ্যাঁ বন্ধুরা, ভিডিও শুরু করার আগে যাদের মাতা রানী আর বালাজির প্রতি সত্যিকারের ভক্তি আছে তারা অবশ্যই ভিডিওটাকে একটা ভালো লাইক দিবে আর নিচের কমেন্ট বক্সে হৃদয়ের গভীর থেকে জয় মাতা দি, জয় বালাজি মহারাজ 3 বার লিখে দিবে, যাতে মাতা রানী আর বালাজির সরাসরি আশীর্বাদ আর ভালোবাসা আপনাদের সবাইকে মেলে। আপনার পুরো পরিবারের জন্য এটি পাওয়া যাবে। যে রহস্য আমরা আজ আপনার সামনে উন্মোচন করতে যাচ্ছি তা শুনে আপনার আত্মাও কাঁপে উঠবে। স্পষ্ট করে বলি, যদি আপনি এই ভিডিওটি উপেক্ষা করেন তাহলে তার আফসোস আপনার জীবন জুড়ে ছায়ার মতো অনুসরণ করবে এবং হয়তো সেই আফসোস বুঝবারও সময় পাবেন না। তাই আজ এই বিশেষ ভিডিওটি একদম শান্ত জায়গায় কোনো বিঘ্ন ছাড়াই পুরোটা দেখুন। এটা জানা খুবই জরুরি যে আপনার শরীরে ঐশ্বরিক শক্তির বাস আপনার শরীরে শোষণ করে। একদম দেখবেন আপনার শরীরে শুধু একটাই নয়, 5টা মহান শক্তির সরাসরি প্রভাব রয়েছে। এই 5 দেবতার শক্তি এখন তোমার অস্তিত্বের সাথে জুড়ে গেছে। এখন আর ভয় পাওয়ার কোনো দরকার নেই, কারণ যারা তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করছিল তারা এখন তোমার সামনে মাথা নোয়াবে। আমার প্রিয় বন্ধুদের, তুমি ঠিকই শুনেছ, তোমার চারপাশে এই 5 শক্তিশালী শক্তির উপস্থিতি অনুভূত হচ্ছে এবং এই দিব্য শক্তিগুলো এখন তোমার জীবনকে আবার জীবন্ত করে তুলবে। মনে রেখো, যদি তুমি এই ভিডিওটাকে গুরুত্ব না দাও তাহলে তুমি এমন ভুল করবে যেটা হয়তো জীবনের সবচেয়ে বড় ভুল হতে পারে। আমরা তোমাকে এটা জানানো জরুরি। বুঝতে পারছি যে আপনার জীবনে যে অলৌকিক ঘটনা ঘটতে যাচ্ছে তার ফলে আপনার চারপাশে শুধু ঈশ্বরত্বের উপস্থিতি থাকবে, কিন্তু যদি আপনি কোনো কারণে এমন কোনো ভুল করেন যার ফলে এই শক্তিগুলো আপনার প্রতি রেগে যায়, তাহলে তার ফলাফল অনেক বেশি কষ্টদায়ক হতে পারে। এই সময়ে আপনার জীবনরেখায় এই 5টি দেবতার দৃষ্টি রয়েছে, তাই আপনাকে একটাও ভুল করতে হবে না। এটা খুবই জরুরি। আপনি এত কিছু জেনেই গেছেন, এখনও যদি এই ভিডিওটা অসম্পূর্ণ ছেড়ে দেন তাহলে যা ঘটতে যাচ্ছে তার আন্দাজও পাবেন না। হ্যাঁ, ঠিক তাই, দেবতাদের রাগও আপনার ওপর আসতে পারে, কারণ এটা স্বাভাবিক যে যখন কোনো সত্যিকারের বার্তা উপেক্ষিত হয় তখন তার ফলাফলও ঠিক তেমনই কঠোর হয়। তাই যদি মাঝে অন্য কোনো ভিডিও চলেও আসলো, এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, অন্য কোনো কন্টেন্ট খুলবেন না। এই প্রতিটি শব্দ আপনার জন্য অমূল্য এবং এই ভিডিওটা আপনার জীবনকে ইতিবাচক দিশায় বদলে দিতে পারে।
এখন চলুন জানার চেষ্টা করি এই পাঁচজন দেবতা কে এবং কী ধরনের অলৌকিক পরিবর্তন আপনার জীবনে আসতে চলেছে। আপনার মনের মধ্যেও এই প্রশ্ন আসছে নিশ্চয়ই, এই শক্তিগুলো শেষ পর্যন্ত কেন তোমার আশেপাশে জমা হচ্ছে? এই পাঁচটি ঐশ্বরিক রূপ কারা এবং সেই ভয়ঙ্কর ভুলটা কি যা তোমাকে যে কোনো অবস্থাতেই এড়াতে হবে? এই সমস্ত প্রশ্নের উত্তর তোমাকে এই ভিডিওতেই বিস্তারিতভাবে দেওয়া হবে। কিন্তু তার আগে হে বন্ধু, তুমি নিশ্চয়ই শুনে থাকবে যে ঈশ্বরের দরবারে দেরি হলেও অন্ধকার কখনো হয় না। এখন পর্যন্ত তুমি নানা ধরনের সমস্যার মুখোমুখি হয়েছ, জীবনে অনেক বাধা এসেছে, যার কারণে তুমি তোমার কাঙ্ক্ষিত লক্ষ্য ছুঁতে পারোনি। যে আনন্দের অনুভূতি পেতে হতো তা কখনো পুরোপুরি পাওয়া যায়নি। তুমি ভালো কাজ করার ক্ষেত্রে কোনো কসরত বাকি রাখেননি, নিজের সামর্থ্যের মতো যতটা সম্ভব পুণ্য অর্জনও করেছেন। বিশ্বাস আর ভক্তি নিয়ে ভক্তি পথে নিজের পা বাড়িয়েছেন, কারণ আপনার বিশ্বাস ছিল ভক্তির মাধ্যমেই ভগবানের আশীর্বাদ পাওয়া যায়, আর আপনি সেই পথে অবিরত এগিয়ে গেছেন। কিন্তু এটাও সত্যি যে যতই মানুষ উন্নতির দিকে এগোয়, বাধাগুলো নিজে থেকেই তার পথে এসে দাঁড়ায়। আর আপনার পথে যেই বাধাগুলো এসেছিল সেগুলো আপনার বিরোধীরা তৈরি করেছিল। মনে হয় তারা ঠিক করে নিয়েছিল আপনার জীবনে সমস্যা সৃষ্টি করতে।
আমরা এই কথা ফাঁকফোকর বলছি না, কারণ কিছু সময় আগে আমরা আমাদের জ্যোতিষ প্রোগ্রামে তোমাকে আগেই সতর্ক করেছিলাম যে তোমার উপর অনেক শত্রু তান্ত্রিক প্রভাব শুরু করেছে। সেই নেতিবাচক শক্তির কারণে তোমার জীবনে দারিদ্র্য, সংকট আর নানা ধরনের সমস্যা ঢুকে পড়েছিল। ওই ভিডিওতে আমরা তোমাকে ধৈর্য ধরতে বলেছিলাম আর সময় বদলের কথাও বলেছিলাম, আর এখন সেই সময় এসে গেছে। এই পাঁচ দেব মিলে তোমার শত্রুদের শক্তি চূর্ণ বিচূর্ণ করে দিয়েছে। তাদের এমন একটা ভিতরে ধাক্কা লেগেছে যা বাইরে হয়তো বোঝা যাবে না, কিন্তু ভিতরে ভিতরে তারা পুরোপুরি ভেঙে পড়েছে। তাদের মনে এমন আগুন জ্বলছে যা তারা কাউকে বলা যাচ্ছে না। হ্যাঁ প্রিয় বন্ধু, এমনটাই হয় যখন কেউ বারবার অন্যদের সঙ্গে অন্যায় করে, তখন ঈশ্বরও শেষমেশ তার বিচার করেন। এখন এই পাঁচটি শক্তি তাদের পাপের জবাব দিয়েছে। যে তান্ত্রিক প্রভাব তোমার ওপর কাজ করছিল এখন সেটা ধ্বংস হয়ে গেছে। এখন তোমার সঙ্গে পাঁচটি দিব্যি শক্তির মিল হয়েছে, আর এই ঐশ্বরিক শক্তির সামনে এখন তোমার শত্রুরাও কাঁপতে থাকবে। এখন যদি কেউ তোমার ওপর কোনো তান্ত্রিক যন্ত্রণা চালানোর চেষ্টা করে, তাহলে তার খারাপ প্রভাব তোমার কাছে আসবে না, বরং সেই প্রভাব তার ওপরই ফিরে মারবে। অর্থাৎ এখন যা খারাপ শক্তি তোমার দিকে পাঠানো হবে সেটা গিয়ে ঠিক তাদের বাড়িতেই আঘাত করবে। এখন তোমার বাড়িতে এমন কিছু অদৃশ্য শক্তির প্রবেশ হতে চলেছে যেগুলো দেবতারাই পাঠিয়েছে। এটা আসলে এক ধরনের বিশাল অনুগ্রহের প্রতীক, আর এটা তো এখনো শুরু মাত্র, আসল আশীর্বাদ এখনো বাকি। এই পাঁচটি দেবীয় শক্তি তোমার জীবনে এমন আশ্চর্যজনক পরিবর্তন আনবে যা তুমি কখনো কল্পনাও করনি। এই সব জেনে তোমার মন আনন্দে ভরে উঠবে আর তোমার মুখে হাসির ঢেউ বইবে।
এই ভিডিওতে এখনো অনেক কিছু শেখার আছে, তাই পুরোটা দেখো, শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখতেই হবে। পরবর্তী সময়ে আমরা আপনাদের বলবো এমন ভুলগুলো সম্পর্কে যেগুলো আপনাদের কখনোই পুনরায় করতে হবে না। তাই অনুরোধ রইল, তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলুন। এই ভিডিওটাকে একটা লাইক দিতে ভুলবেন না। আর সত্যি ভক্তি নিয়ে যদি আপনি মাত্র 5 বার জয় মাতাদি বলেন, তাহলে আপনার জীবনের সব কষ্ট নিজে থেকেই শেষ হয়ে যাবে। তবে এর জন্য আপনাকে 3টে সহজ কাজ করতে হবে। প্রথমত, এই ভিডিওটাকে একবার লাইক করতে হবে। দ্বিতীয় কাজ হলো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর তৃতীয় ব্যাপার হলো কমেন্ট সেকশনে পুরো মনোযোগ দিয়ে 5 বার জয় মাতাদি লিখতে ভুলো না। হ্যাঁ বন্ধুরা, এখন চলো শুরু করি এই ভিডিওর মেইন পয়েন্টগুলো। তোমাদের জানানো খুব জরুরি যে তোমার শত্রু তোমাকে হারানোর জন্য অনেক ফন্দি কষেছে। তাই এখন সময় এসেছে তোমার শত্রুকে নিয়ে সম্পূর্ণ সতর্ক আর সাবধান থাকা। তোমার শত্রু তোমার বিরুদ্ধে অনেক কিছু করেছে, সে তোমাকে হারানোর জন্য নানা কৌশল নিয়েছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হলো, সেই শত্রু তোমার জীবনের ভিতরেই লুকিয়ে আছে, শত্রু হিসেবে উপস্থিত আছে সে। তুমি একদম ঠিক বুঝেছ, ও মানুষটা একদম বিষাক্ত সাপের মতো, বারবার তোমাকে ক্ষতি করার চেষ্টা করে থাকে। এই কারণেই তোমার জীবনে লাগাতার সমস্যা আর বিপত্তির ধারা চলতে থাকে। এটা মনে রেখো, তোমার জীবনে যেসব বাধা, কঠিন সময় আর কষ্টের পাহাড় আছে, তাদের পেছনে শুধু একটাই মুখ, তোমার গোপন শত্রু। কিন্তু এখন তোমার কোনো চিন্তার দরকার নেই, কারণ সেই শত্রুর নাম এখন বাগেশ্বর বাবার পরিচিতে লেখা হয়ে গিয়েছে। আর বালাজি মহারাজ সেই শত্রুর ওপর রেগে গেছেন। ওনার ভয়ঙ্কর রাগ সেই লোকটার ওপরে পড়তে চলেছে। এখন আর কোনো শক্তি সেই দুষ্ট লোকটাকে বাঁচাতে পারবে না। সেই সময় এসে গেছে যখন ওকে নিজের খারাপ কাজের ফল ভোগ করতে হবে। সামনে যাওয়ার আগে ভাঁজ করা হাত নিয়ে আপনাদের সবাইকে একটা অনুরোধ, যদি এখনও এই ভিডিওটা পছন্দ না করে থাকেন তাহলে একটা লাইক দিতে ভুলবেন না। আর কমেন্ট বক্সে আন্তরিক শ্রদ্ধায় লিখবেন, জয় বালাজি মহারাজ, কৃপা করো অবশ্যে। এভাবে করার মাধ্যমে বালাজি মহারাজের অসীম কৃপা আপনি এবং আপনার পুরো পরিবারে চিরকাল থাকবে। এটা আমরা সবাই জানি যে যারা শত্রু খোলাখুলি সামনে আসলেই আমরা সতর্ক হয়ে যাই, কিন্তু সবচেয়ে বড় ঝামেলা সেই শত্রু থেকে হয় যারা লুকিয়ে লুকিয়ে আঘাত করে, যারা পিছন থেকে তোমাকে ক্ষতি করার পরিকল্পনা করে, টোটকা আর তান্ত্রিক পদ্ধতিতে তোমার উন্নতিতে বাধা দেয়। এমন কুটিল মানুষের থেকে নিজেকে বাঁচানোর উপায় কি, এটাই এই ভিডিও তোমাকে বিস্তারিত বোঝাবে। তোমার সেই পুরনো শত্রু গত 12 বছর ধরে গোপনে তোমাকে তন্ত্র শক্তির মাধ্যমে আঘাত করে আসছে। সে অবিরত অন্ধকার শক্তির মাধ্যমে তোমার জীবন নষ্ট করছে,
ধ্বংস করার চেষ্টা করে চলেছে। কিন্তু এখন সেই অধ্যায় শেষ হতে চলেছে। বালাজি মহারাজের করুণা দৃষ্টি এখন আপনার জীবনে পড়েছে এবং যখন কেউ বালাজির বিশেষ দৃষ্টিতে আসে তখন তার জীবন হয় সুখ, সমৃদ্ধি আর ঐশ্বর্যে ভরা। এখন সেই সৌভাগ্য আপনারও আসতে চলেছে। আপনি এখন সেই পথেই চলবেন যেখানে অপরিসীম আনন্দ আর চমৎকার অভিজ্ঞতা আপনাকে স্বাগত জানাবে।
বালাজি মহারাজের অনুগ্রহে এখন আপনি শুধু শুভ সংবাদ পাবেন না, সেই শত্রু তার নিজের কর্মের ফল থেকে বাঁচতেই পারবে না। তার শেষ এখন নিশ্চিত। তার অস্তিত্ব ধীরে ধীরে শেষ হয়ে যাচ্ছে, কারণ অন্যায়ের পাত্রটা এখন পুরোপুরি ভর্তি হয়ে গেছে। আর বালাজি মহারাজের দৃষ্টি এখন তার প্রতি দয়া নয়, ন্যায়ে পরিণত হয়েছে। সেই দুর্বৃত্ত যত ছলচাতুরি করেছে, যত অন্যায় করেছে, তার সব মূল্য তাকে নিজেই দিতে হবে। এখন বেশি দূর নয় সেই সময় যখন তাকে এই পৃথিবী থেকে বিদায় নিতে হবে। হ্যাঁ বন্ধুরা, আপনি ঠিকই শুনছেন, এটাই সেই ব্যক্তির পরিণতি যা তার জন্য অপেক্ষা করছে। তাই আপনাদের অনুরোধ, এই ভিডিওটা শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন, কারণ এর ভিতরে অনেক অসাধারণ রহস্য আর মূল্যবান তথ্য লুকিয়ে আছে। এটাই সেই মুহূর্ত যা আপনার জীবনে এক নতুন মোড় এনে দিতে পারে। আপনাকে অবশ্যই জানা দরকার যে গত 12 বছরে আপনি যেসব চ্যালেঞ্জ আর সংকটের মুখোমুখি হয়েছেন, এখন সেগুলোর সমাপ্তি আসছে। এখন সব দিক থেকে আপনার কাছে শুভ সংবাদ আসতে থাকবে। এবার সেই সময় আসছে যখন আপনি যা কিছু স্পর্শ করবেন, মনে হবে যেন সব কিছু সোনায় পরিণত হচ্ছে। আপনার জীবনে একটার পর একটা অদ্ভুত অলৌকিক ঘটনা ঘটবে, যেগুলো দেখে আপনার পরিবারও আনন্দে ভরে উঠবে। এটা প্রথমবারের মতো যখন আপনার জীবনে এত বড় এবং বিস্ময়কর পরিবর্তন আসতে চলেছে। আর সবকিছু সম্ভব হচ্ছে এই কারণেই, কারণ গত 12 বছরের পর আপনার কুণ্ডলিতে একটা দারুণ শুভ যোগ তৈরি হয়েছে। এখন আপনার জীবনে একটা অনন্য আর অবিস্মরণীয় চমক আসার কথা, সাথে এমন একটা সুখবর পাবেন যে শুনে আপনি অবাক হয়ে যাবেন। বিশেষ করে খেয়াল রাখবেন, আগামী 24 ঘন্টার মধ্যে আপনার কুণ্ডলিতে ধনলক্ষ্মীর আগমন ঘটতে চলেছে। তাই আপনার জীবনে ধনলক্ষ্মী যোগের শুভ সৃষ্টি হচ্ছে। এই পবিত্র যোগের প্রভাবে আপনার জীবনে এমন এক আকস্মিক পরিবর্তন আসবে যা আপনি কখনো কল্পনাও করেননি। হঠাৎ আপনার কাছে অজস্র ধনসম্পদের প্রবাহ শুরু হবে এবং হঠাৎই আপনার নামে কোটি কোটি টাকার সম্পত্তি নিবন্ধিত হয়ে যাবে। আপনার ভাগ্য এখন এমন গতি নিয়ে খুলতে চলেছে যে আপনি নিজেও এক মুহূর্তের জন্য বিশ্বাস করতে পারবেন না। দয়া করে আমার কথাগুলো হালকাভাবে নেবেন না, কারণ এই ভবিষ্যৎবাণী আপনার জন্মকুণ্ডলী এবং চন্দ্র রাশির ওপর ভিত্তি করে সম্পূর্ণ প্রামাণিকভাবে করা হয়েছে। সেই শুভ সময়ের জন্য যা আপনি বছরের পর বছর অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন, সেটি এখন আপনার সামনে এসে হাজির হয়েছে। এখন আপনার জীবনের সমস্ত দুঃখ দুর্দশার অবসান ঘটবে। এখন আপনি মানসিক, আর্থিক এবং শারীরিক সব দিক থেকে আপনি জীবনে শান্তি আর সমৃদ্ধির অভিজ্ঞতা পাবেন। এখন আপনার পরিবারের সবাই শুধুই আপনার নামের কথা বলবে। হয়তো আপনাকে 51 প্যাকেট মিষ্টি বিতরণ করতে হতে পারে, কারণ যে শুভ সংবাদ আসছে তা এতটাই চমকপ্রদ হবে যে আপনি নিজেও অবাক হয়ে যাবেন। এখন আপনার জীবনে বাড়ি, গাড়ি, বাড়ানো আর ধনসম্পদ সহ সব ধরনের সুখ আসতে চলেছে। অবশেষে আপনি অতীতে এমন কোনো পুণ্য কাজ করেছেন যা এখন এত শুভ ফল দিচ্ছে। হ্যাঁ বন্ধুরা, আমরা আপনাকে এটা বলতেও চাই যে বর্তমানে আপনার কুণ্ডলিতে কিছু গ্রহ খুবই নেতিবাচক প্রভাব ফেলতে শুরু করেছে।
গ্রহের গতি পরিবর্তনে যা পরিবর্তন এসেছে তা দেখাচ্ছে যে আপনার জীবনে কোনো বড় সংকট আসার পথে। কিন্তু ভয় পাবেন না, কারণ এই ভিডিওতে আমরা আপনাকে সব তথ্য দেব যেগুলো দিয়ে আপনি নিজেকে সুরক্ষিত রাখতে পারবেন। আপনার কোনো রকম উদ্বিগ্ন হওয়ার দরকার নেই। শুধু এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আপনাকে ভয় পাওয়ার কারণ নেই, কারণ আপনি যখন এই ভিডিওটি দেখছেন তখনই আমরা আপনাকে জানাবো এই সংকটের সময় কোন ভুলগুলো থেকে দূরে থাকা উচিত। কিন্তু তার আগে অনুগ্রহ করে আমাদের কথাগুলো মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করুন, কারণ এমন তথ্য আপনাদের কাছে পৌঁছে দিতে আমরা দিনরাত পরিশ্রম করি। গভীর জ্যোতিষ বিশ্লেষণ আর গবেষণার পর আমরা এই ভিডিও তৈরি করি এবং এজন্য আমরা আপনাদের থেকে কোনো টাকা নেই না। আমরা শুধু আপনাদের কাছে অনুরোধ করব, এই ভিডিওটা একবার লাইক করে দিন, আর যদি আপনি প্রথমবার আমাদের চ্যানেলে এসেছেন তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এতে আপনিই লাভবান হবেন, কোনো ক্ষতি নেই, কারণ এই চ্যানেলের মাধ্যমে সময়ের সময়ে আপনাদের জন্য খুব দরকারি আর উপকারী ভিডিও আসতে থাকবে।
সাথে আমরা আপনাদের কাছে বিনীত অনুরোধ, কমেন্ট সেকশনে অবশ্যই 5 বার জয় শনিদেব লিখুন, যাতে শনিদেব আপনার জীবনযাত্রাকে তার করুণা দিয়ে পূর্ণ করে দেন। বর্তমানে আপনার রাশির ওপর ভিত্তি করে সময়টা বেশ সংবেদনশীল বলে ধারা হচ্ছে। কিছু ভুল আছে যেগুলো এই সময় আপনাকে করা উচিত নয়। বিশেষ করে 3টি জিনিস আছে যা অন্য কারো কাছে দেওয়া থেকে বিরত থাকুন। যদি আপনি এই 3টি জিনিস অন্য কারো হাতে দিয়ে দেন তাহলে বুঝে নিন আপনার জীবনে 3টি বড় সংকট এসে পড়তে পারে। এই ভুলগুলোর কারণে দুর্ঘটনা, আইনি জটিলতা এবং গুরুতর সমস্যা সৃষ্টি হতে পারে এবং সম্ভবত তোমাকে হয়তো জেলের মুখোমুখি হতে হবে। আমরা যা বলছি সেটা কেবল অনুমান নয়, এটা তোমার কুণ্ডলীর সূক্ষ্ম বিশ্লেষণ আর গ্রহগুলোর পরিবর্তনের ওপর ভিত্তি করে করা হয়েছে। এই ভিডিওটা আমরা সম্পূর্ণ জ্যোতিষশাস্ত্রের জ্ঞান আর স্পষ্ট দৃষ্টিভঙ্গি নিয়ে তৈরি করেছি, তাই একদম শেষ পর্যন্ত দেখো যাতে সব কথা ভালোভাবে বুঝতে পারো। এখন চলো শুরু করি এই গুরুত্বপূর্ণ ভিডিওটা, কারণ বন্ধুরা আজকের এই ভিডিও কোনো সাধারণ মেসেজ নয়। এটা তোমার জীবনের সেই সমস্যাগুলো, বাধা আর কষ্টগুলো দূর করতে সাহায্য করবে যেগুলো তোমাকে অনেক দিন ধরে যন্ত্রণা দিচ্ছে। যদি তোমার এটা মনে হচ্ছে কেউ আপনার ওপর জাদু টোনা বা কোনো ধরনের টোনা টোটকা করছে, যার কারণে আপনি অনেক পরিশ্রম করলেও সফলতা পাচ্ছেন না, তাহলে এই ভিডিওটা আপনার জন্য অনেক উপকারী হবে। অনেক সময় আপনি দিনরাত পরিশ্রম করেন কিন্তু তেমন ফল পান না। শেষ পর্যন্ত কেন এমন হচ্ছে, এর পূর্ণ উত্তর আমরা আপনাকে এই ভিডিওতেই দিতে যাচ্ছি। আপনার প্রতিদ্বন্দ্বীদের কিভাবে হারাতে হবে এবং কোন উপায়গুলো অনুসরণ করলে আপনার সব বাধা দূর হয়ে যাবে, এর সম্পূর্ণ নির্দেশনা আপনি এখানেই পাবেন। যেমন আমরা আগেও বলেছি, তোমার ওপর মোট 5 ধরনের টোনা টোটকা করা হয়েছে। প্রথম জাদুটোনা 3 বছর আগে তোমার ওপর করা হয়েছিল, যার প্রভাব এখনও আছে এবং এটা তোমার জীবনের বাধার প্রধান কারণ।
দ্বিতীয় টোটকা 2 বছর আগে এক অসম্পূর্ণ সাধকের মাধ্যমে করা হয়েছিল। তৃতীয় জাদু ঠিক 4 দিন আগে করা হয়েছে, যেখানে তোমার নাম ব্যবহার করে একটা অশুভ আত্মার আহ্বান করা হয়েছে, যা এখন মানসিক কষ্ট দিচ্ছে। এজন্য তোমাকে বিশেষ সতর্কতা অবলম্বন করতে হবে। চতুর্থ টোনা লেবু আর কাঁচা মরিচ ব্যবহার করে করা হয়েছে, যার উদ্দেশ্য আপনার জীবন সম্পূর্ণভাবে ধ্বংস করাই। আর এখন পঞ্চম পরীক্ষা চালু হতে চলেছে। হ্যাঁ, এর প্রস্তুতি চলছে এবং খুব শীঘ্রই এটি আপনার ওপর প্রয়োগ করা হবে। কিন্তু এখন আর আপনার ভয় পাওয়ার দরকার নেই, কারণ এই ভিডিওতে আমরা আপনাকে একটি অত্যন্ত শক্তিশালী উপায় জানাবো, যার মাধ্যমে আপনি এই সমস্ত নেতিবাচক প্রভাব থেকে সম্পূর্ণ মুক্তি পেতে পারবেন। এছাড়াও আমরা এই উপায়ের সঙ্গে সঙ্গে সেই শত্রুর কথাও খুলে বলবো যিনি এই সব করিয়েছেন। তাই এই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। এখন আমরা আপনার দৈনন্দিন রাশিফল, আপনি কোন দিকে এগিয়ে যাচ্ছেন, বর্তমানে সময় আপনার জন্য বেশ শুভ সংবাদ নিয়ে এসেছে। বিশেষ করে শ্বশুরবাড়ির পক্ষ থেকে আপনি কোনো বিশেষ উপহার পেতে পারেন, যা আপনাকে অনেক খুশি করবে। এক দেবী যিনি গত কয়েক বছর ধরে আপনাকে এবং আপনার পরিবারকে রক্ষা করছেন, তিনি এখনও আপনার সাথে আছেন, কিন্তু আপনার এক সাধারণ ভুল তাদের রেগে যেতে পারে। তাই এই এক ভুল থেকে অবশ্যই বিরত থাকুন, না হলে এই ভুল আপনার পুরো জীবনকে দুঃখ ও চাপ দিয়ে ভরিয়ে দিতে পারে। এই সব কথা আমরা আপনাকে বলছি কারণ এই ভিডিওর মাধ্যমে আমাদের উদ্দেশ্য হচ্ছে যে আপনি পুরো তথ্য পাও এবং তোমার জীবনে সঠিক পথে এগিয়ে যাও। কোন কোন ব্যাপারে তোমার বিশেষ খেয়াল রাখতে হবে, এটাই এই ভিডিওর মূল কথা। কি ধরনের ভুল থেকে নিজেকে রক্ষা করতে হবে আর কোন কাজগুলো অবশ্যই করতে হবে, এসব বিষয় আমরা গ্রহের বর্তমান অবস্থার উপর ভিত্তি করে তোমার সামনে তুলে ধরব। সেই শুভ সুযোগ যেটার জন্য তুমি অনেক দিন ধরে অপেক্ষা